আলু_পেঁয়াজের_বিকল্প_বাজার খুঁজছে বাংলাদেশ, দুশ্চিন্তায় ভারত। গেল এক সপ্তাহে এরকম বেশ কয়েকটি শিরোনাম হয়েছে বাংলাদেশের সবকটি গণমাধ্যমে। তেমনই কয়েকটি প্রতিবেদন আপনাদেরকে আজকে শেয়ার করতে চাই এবং বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক এখন বর্তমানে বিদ্যমান সেটি কতটা প্রভাব ফেলছে বাংলাদেশ এবং ভারতের বাজারে, বিশেষ করে আলু এবং পেঁয়াজের মতো এই ধরনের কাঁচা বাজারে কি ধরনের প্রভাব পড়েছে এই বৈরী সম্পর্ক নিয়ে। চলুন আজকে জেনে নিই বাংলাদেশের গত এক সপ্তাহের যে গণমাধ্যমে কি কি ধরনের শিরোনাম হয়েছে এবং সেই নিউজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিকল্প হিসাবে বাংলাদেশ পেঁয়াজ এবং আলু কোথা থেকে নিচ্ছে আর ভারতের দুশ্চিন্তার কারণ কি। বাংলাদেশের অন্যতম একটি গণমাধ্যম গেল 10 ডিসেম্বর কালবেলা একটি শিরোনাম করেছে, আলু_পেঁয়াজের_বিকল্প_বাজার খুঁজছে বাংলাদেশ, দুশ্চিন্তায় ভারত। ঠিক একই রকম আরেকটি প্রতিবেদন করেছে ঢাকা পোস্ট, অন্য দেশ থেকে আলু পেঁয়াজ কেনার কথা ভাবছে বাংলাদেশ, চিন্তায় ভারত। প্রথম আলো গেল 8 ডিসেম্বর একটি প্রতিবেদন তৈরি করেছে এবং সেখানে যে হেডলাইনটি করা হয়েছে, আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। মোটামুটি সবগুলো পত্রিকাতেই কিন্তু এ ধরনের হেডলাইন দিয়েই এই নিউজটি করা হয়েছে এবং এই নিউজগুলো আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করে বলতে চাই এবং জানাতে চাই কেন ভারত এত উদ্বিগ্ন, বাংলাদেশ কেন বিকল্প বাজার খুঁজছে। চলুন জেনে আসি। প্রথমে আমরা কালবেলার যে খবরটি সেটি যদি একটু জানাই, বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়া ব্যবসা করেছে ভারত, কিন্তু হাসিনার পতনের পর সব কিছু যেন ওলট পালট হয়ে গেছে। এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু ও পেঁয়াজ কেনার কথা ভাবছে বাংলাদেশ। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। এদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ পেয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনেছে বাংলাদেশ। আর আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি বিকল্প দেশ হতে যাচ্ছে। এতে উদ্বেগ বেড়েছে নয়াদিল্লির। এ বিষয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম India.com। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের অনুসন্ধান করছে বাংলাদেশ। ফলে পাকিস্তান থেকে এই পণ্যগুলো কেনার সম্ভাবনা রয়েছে। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের উপর বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, বাংলাদেশের ঐতিহ্যগতভাবে আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর করে থাকে, আর পেঁয়াজ প্রাথমিকভাবে ভারত এবং মিয়ানমার থেকে নেয়। পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও স্বল্প পরিমাণে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশ। তবে বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন এবং অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। ইতিমধ্যে Bangladesh Trade and Tariff Commission বা বিটিটিসি আলু ও পেঁয়াজ আমদানির জন্য বেশ কিছু সম্ভাব্য বিকল্প উৎস চিন্তা করেছে এবং এটা বাণিজ্য মন্ত্রণালয়কে জানিয়েছে। এছাড়া এসব বিকল্প নিয়ে আমদানিকারকদের সঙ্গেও আলোচনা হয়েছে। India.com বলছে, ভারত থেকে আলু না কিনে বিকল্প উৎস হিসাবে জার্মানি, মিশর, চীন এবং স্পেন থেকে এই আমদানি করার পরিকল্পনা করেছে বাংলাদেশ। একই সঙ্গে ভারতকে বাদ দিয়ে চীন, পাকিস্তান এবং তুরস্ক থেকে পেঁয়াজ সংগ্রহ করতে পারে ঢাকা। কালবেলার এই প্রতিবেদনটির মতোই ঢাকা পোস্টও একটি প্রতিবেদন তৈরি করেছে। সেটি 10 ডিসেম্বরের একটি প্রতিবেদন। সেখানে বলা হচ্ছে, অন্য দেশ থেকে আলু পেঁয়াজ কেনার কথা ভাবছে বাংলাদেশ, চিন্তায় ভারত। এই প্রতিবেদনে বলা হচ্ছে, দীর্ঘ কয়েক দশক পর পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনেছে বাংলাদেশ। এতে ভারতের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু ও পেঁয়াজ কেনার কথাও ভাবছে বাংলাদেশ। এক্ষেত্রে বিকল্প হতে পারে পাকিস্তান সহ আরও কয়েকটি দেশ। এতে বড় ধরনের চিন্তা ও উদ্বেগ পড়েছে নয়াদিল্লি, কারণ অত্যন্ত প্রয়োজনীয় এই দুটি পণ্য কেনার ক্ষেত্রে বাংলাদেশ এতদিন নির্ভর ছিল ভারতের উপরেই। 10 ডিসেম্বর মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম India.com। প্রথম আলোর যে প্রতিবেদনটি সেটি যদি একটু দেখাই, আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। এটি 8 ডিসেম্বরে করা একটি প্রতিবেদন প্রথম আলোর। সেই প্রতিবেদনটিতে কি বলা হচ্ছে চলুন আমরা একটু জেনে আসি। আলু ও পেঁয়াজ আমদানিতে একক উৎসের দেশের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এই দুই পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে সরকার ভারতের পাশাপাশি আরও কিছু দেশ চিহ্নিত করেছে। এ নিয়ে Bangladesh Trade and Tariff Commission গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এ বিষয়ে দুই পণ্যের আমদানিকারক, উৎপাদক, পাইকার, কৃষি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের নিয়ে গত বৃহস্পতিবার বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এ নিয়ে আরও বৈঠক হবে বলে জানা গেছে। জানতে চাইলে বাণিজ্য সচিব সেলিম উদ্দিন গত বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, আলু পেঁয়াজ দাম ও সরবরাহ পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। আমদানিকারকদের প্রতি আমরা অনুরোধ করব তারাও যেন এ ব্যাপারে মনোযোগী হয়। বর্তমানে আলু আমদানি হচ্ছে শুধু ভারত থেকে, পেঁয়াজ বেশি আমদানি হচ্ছে ভারত ও মিয়ানমার থেকে। তবে পাকিস্তান, চীন ও তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানি হচ্ছে, যদিও পরিমাণে কম।
বিটিটিসি এর প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে আলু ও পেঁয়াজ বেশি আমদানি হয় ভারত থেকে। এই পরিস্থিতিতে আমদানির জন্য বিকল্প দেশের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বিটিটিসি আলুর আমদানিতে ৪টি দেশের কথা বলা হয়েছে। এগুলো হলো জার্মানি, মিশর, চীন ও স্পেন। পেঁয়াজ কেনার জন্য চীন, পাকিস্তান ও তুরস্কের কথা বলেছে বিটিটিসি। এই দুই পণ্য কেন ভারতের পাশাপাশি অন্য উৎস খোঁজা হচ্ছে তার কিছু কারণ তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়েছে, বর্তমানে ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজ ও আলুর মূল্যে ঊর্ধ্বগতি প্রবণতা দেখা যাচ্ছে। স্থানীয় বাজার স্থিতিশীল করতে ভারত রপ্তানি নিরুৎসাহিত করার বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে। তাই বিকল্প উৎস থেকে বাংলাদেশি আমদানিকারকদের উৎসাহিত করা যেতে পারে বলে মনে করেন বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনে ভারতের পেঁয়াজ ও আলুর দামের চিত্র তুলে ধরা হয়েছে। গত ২ ডিসেম্বর ভারতের পেঁয়াজের দাম ছিল প্রতি টন ৫৬৪ মার্কিন ডলার। এক মাস আগে যা ছিল টন প্রতি $৫১০। এক বছর আগে যার দাম ছিল $২৪৪। এক মাস আগের তুলনায় ভারতের পেঁয়াজের দাম বেড়েছে ১০.৫৯%, আর এক বছর আগের তুলনায় বেড়েছে ১৩১%। ২ ডিসেম্বর ভারতে আলুর দাম ছিল প্রতি টন $৩৫৫, যা এক মাস আগে ছিল $৩২৯। এক বছর আগে আলুর দাম ছিল $২৬৬। আলুর দাম ভারতে এক মাসে বেড়েছে প্রায় ৭.৫%, এক বছরে বেড়েছে ৬৪%। দুই পণ্যের ভারতের খুচরা বাজার দর নিয়ে প্রতিবেদনে কিছু উল্লেখ করা হয়নি। তবে এই দুই পণ্যের দেশীয় বাজার দর নিয়ে বলা হয়েছে, গত ৩০ ডিসেম্বর মানভেদে প্রতি কেজি আলু কেনাবেচা হয়েছে ৭৫ থেকে ৮০ টাকা কেজি দরে। এক মাসে আলুর দাম বেড়েছে ৩৪%, আর এক বছরের ব্যবধানে দাম বেড়েছে ৭৮%। দেশি পেঁয়াজের দাম এক বছর আগের তুলনায় ২% বেড়েছে, যদিও গত এক মাসে তা ১২% কমেছে। বর্তমানে প্রতি কেজি ১১৫ থেকে ১৩০ টাকায় বিক্রি হচ্ছে। আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প উৎসের বিষয়ে গতকাল শনিবার বিটিটিসি এর চেয়ারম্যান মইনুল খান মুঠোফোনে প্রথম আলোকে বলেন, একটা বা দুইটা উৎস ঝুঁকিপূর্ণ। এই যেমন হিলি বন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজের ট্রাক আসত দিনে ৪০ থেকে ৫০টি, এখন আসছে ১০ থেকে ১২টি। এ ধরনের অসুবিধার জন্য আমরা বিকল্প পথ খুঁজছি। কাছাকাছি দেশ হওয়ায় ভারত বা মিয়ানমার থেকে আলু পেঁয়াজ আমদানিতে খরচ কম পড়ে, সময়ও বাঁচে। এ বিষয়ে মইনুল খান বলেন, আমরা বিশ্লেষণ করে দেখেছি কিছু ক্ষেত্রে খরচ সমানই পড়ে। সরবরাহ ব্যবস্থা ঠিক রাখার জন্য অনেক ক্ষেত্রে দামটাও বড় বিষয় নয়, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
বিটিটিসি এর প্রতিবেদনে বলা হয়, বছরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা ২৬ থেকে ২৮ লাখ টন। ২০২৩-২৪ অর্থবছরে পেঁয়াজ উৎপাদন হয়েছে ৩৯ লাখ টন। তবে ৩০% সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ হয়েছে ২৭ লাখ টনের কিছু বেশি। যদিও ব্যবসায়ীরা মনে করেন উৎপাদন ও চাহিদার হিসাব ঠিক নেই, এ কারণে দেশে ভালো উৎপাদনের পরও চাহিদার অন্তত ৩০% পেঁয়াজ আমদানি করতে হয়। প্রতিবেদনে বলা হয়, ২০২৩-২৪ অর্থ বছরে ভারত, পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন ও মিয়ানমার থেকে ৯.৫ লাখ টন পেঁয়াজ আমদানি হয়েছে। দেশে বছরে আলুর চাহিদা ৮৫ থেকে ৯০ লাখ টন, স্থানীয় উৎপাদন ১০৬ লাখ টন, ২৫% সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ ৭৯.৫ লাখ টন। ভারত থেকে ২০২৩-২৪ অর্থ বছরে আলু আমদানি হয়েছে ১.৫ লাখ টন। আলু ও পেঁয়াজ আমদানির বিকল্প উৎস হিসাবে গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic মডেলিংয়ের নির্বাহী পরিচালক সেলিম রহমান গতকাল মুঠোফোনে প্রথম আলোকে বলেন, শুধু আলু পেঁয়াজ নয়, অন্য নিত্যপণ্যের ক্ষেত্রেও ভারতের বিকল্প উৎস দেশ খোঁজা দরকার। এ ব্যাপারে বিটিটিসি এর উদ্যোগকে সাধুবাদ জানান তিনি। তবে আরেকটি গুরুত্বপূর্ণ হল, বছরের কোন সময়ে কোন পণ্যের ঘাটতি থাকে তা আগে থেকেই বের করা এবং সে অনুযায়ী দ্রুততম সময়ে পদক্ষেপ নেওয়া। এভাবেই বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন গণমাধ্যমে পেঁয়াজ আমদানি নিয়ে বেশ কিছু সংবাদ প্রকাশিত হয়েছে।